আপনার মনসুন ট্রাফ এটা আপনার মনসুন সিজন একটা অন্যতম একটা ওয়েদার প্রডিউসিং সিস্টেম সেই মনসুন ট্রাফ আপনার মোটামুটি এখন সাব কি বলে ফুটিল দিয়ে পাস করছে যেমন ধরুন মেন সি লেভেলে এটা পাস করছে অমৃতসর পাতিয়ালা মুজফরনগর খেরি বাল্মীকিনগর তারপরে ইস্ট নর্থ ইস্ট ওয়ার্ডস ওয়েব সোজা চলে গেছে আপনার অরুণাচল প্রদেশের কাছে চলে ফুটেছে চলে গেছে মানে মনসুন চাপটা আপনার এটা এই ঘটনাটাকে আমরা বলি আমাদের ভাষা এটা একটা আপনার ইয়ে কি বলে ব্রেক মনসুন কন্ডিশন ব্রেক মনসুন মনসুন রেনফলগুলো আপনার বেশিরভাগ হয়ে থাকে আপনার নর্থ ইস্টার্ন স্টেটগুলোতে নয় আমাদেরও দেখুন আপনার নর্থ বেঙ্গলের জেলাগুলোতেই বেশি বৃষ্টিপাত হচ্ছে আর অন্যান্য যে জেলাগুলো অন্যান্য যে জেলাগুলো রয়েছে তার উপর দিয়ে আপনার কি হয়েছে সাউথ ওয়েস্টার্লি উইন্ডটা আসছে সাউথ ওয়েস্টারি আসছে এবং সেই উইনটা আসছে আপনার দিয়ে আসছে তো দিয়ে আসাতে যদিও আরব থেকে যখন আসছে এটা আপনার বেশ কিছু ময়েশ্চার ক্যারি করে আসছে কিন্তু সেই ময়েশ্চার এর ডিপ্লিট হয়ে যাচ্ছে আপনার সারফেসে বুঝতে পেরেছেন তো ফলে যখন এটা আমাদের পশ্চিমবঙ্গ স্টেটে আসছে তখন মনসুনের জন্য মনসুনের জন্য যে হেভি রেন ভালো রেনটা সেটা আমরা পাই না সেই জন্য আমরা মনসুন রেনফল যেরকম ভালো হয় সেরকম পাই না কিন্তু আর একটা জিনিস কি হয় ওই সময় টেম্পারেচারটা বেড়ে যায় টেম্পারেচারটা বেড়ে যায় মনসুন ক্লাউডগুলো সেরকম থাকে না তার ফলে কি হয় আপনার অ্যাভেলেবেল যেটুকু ময়েশ্চার মাটিতে থাকে যেগুলো আপনার অলরেডি বৃষ্টির জন্য নিচে জমে আছে এবং যেটুকু ময়শ্চার খেয়ে তাতে কি হচ্ছে অ্যাটমসফিয়ার আপনার আনস্টেবল হয়ে যায় আনস্টেবল হয়ে যায় অ্যাটমসফিয়ার আনস্টেবল হয়ে যাবে হচ্ছে মাটির সংলগ্ন যে আপনার এয়ারগুলো সেগুলো হালকা হয়ে যায় সে হালকা হয়ে এগুলো উপরে উঠে যায় আর কি এবং সেইগুলোই আপনার কি হচ্ছে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে ওই থান্ডাস্ট্রম অ্যাক্টিভিটিগুলো ঘটায় হ্যাঁ এবং সেই ঠান্ডা অ্যাক্টিভিটিগুলোর জন্য আমরা মানে ধরুন খনিকের জন্য বেশ ভালো বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হয়ে যায় তো তার জন্য আমাদের যে ফোকাস রয়েছে

এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলো জেলাগুলোর অনেক স্থানে হালকা মজারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর ওয়ার্নিং আজকে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং তেজ হাওয়া গাছটি উইল তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম লাইটনিং এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় থেকে কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে আর নদীয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ছ তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরে যে পাঁচটি জেলা আছে ওই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের হাওড়া দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা নদীয়া এই জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এছাড়া এছাড়া আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গেরও সব জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে সাত তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হওয়ার জন্য কোচবিহারে কোচবিহারে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের মালদাতেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে সেগুলি হলো মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম এবং পূর্ব বর্ধমান বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী দু এক জায়গাতে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে ঠান্ডা লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে ঠান্ডা লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে